ছোট্ট বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা ড্রয়িং করে আসো, একটা কার আঁকাবো আজকে। তাহলে শুরু করে আমরা একটা কার করব। এরপরে আমরা এখানে কেটে নিচে দেব, এখানে আমরা কেটে, এরপরে আমরা এখান থেকে এইভাবে দেব, এখান থেকে আমরা এইভাবে দেব। এরপরে আমরা এইখান থেকে এইভাবে যাই, এইভাবে একটু উঠে এইভাবে
আরে ভাই, গাড়ি ঢুকছে।
আমরা এইখানে দেব, আমরা আমরা এই মাঝখান থেকে এখানে আমরা তারপরে আমরা সো বন্ধুরা, আমাদের গাড়া আঁকানো হয়ে গেল। আমরা এভাবে কিন্তু ছোট ছোট কার আঁকাইতে পারি। ছোট্ট বন্ধুরা, যদি ভালো লাগে থাকে তোমরা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবা এবং নতুন ড্রয়িং পেতে আমার সাথে থাকবা, অন্যকে দেখার সুযোগ করে দেবা, লাইক কমেন্ট করবা। ধন্যবাদ।